জরি দিয়ে আজ একটি wallhanging বানাবো। এর জন্য আমি জন্মদিনের যেই কেকের বোর্ডগুলো থাকে সেই বোর্ডগুলো বাড়িতে রেখে দিয়েছিলাম। সেটির উপরে আমি পেন্সিল দিয়ে ফুল আর পাতা এঁকে নিয়েছি। এখন আঠা লাগিয়ে নেব। এখানে আমি ফেভিকলের আঠা ইউজ করেছি। রেণুগুলো প্রত্যেকটার মধ্যে আমি ফেভিকলের আঠাটি লাগিয়ে নেব। তারপর হাত দিয়ে একটু ব্লেন্ড করে নেব, এতে করে জরিগুলো টেকসইভাবে লেগে থাকবে। আঠা লাগানো হয়ে গেছে রেণুগুলোর মাঝে। এখন গোল্ডেন কালারের জরি নিয়ে নেব। তারপর গোল্ডেন কালারের জরিগুলো রেণুর মধ্যে দিয়ে দেব। গোল্ডেন কালারের জরিগুলো প্রত্যেকটা ফুলের রেণুর মাঝে দেয়া হয়ে গেছে। এখন একটু জরিগুলো বাড়তি ঝরিয়ে নেব, এতে করে বাড়তি যেই জরিগুলো থাকবে সেগুলো পড়ে যাবে। ঠিক একই রকমভাবে আমি আবারও ফুলের পাপড়ির মধ্যে আঠা লাগিয়ে নিয়েছি। এখন লাল কালারের জরি জয়েন করে নেব। বাড়তি যেই জরিগুলো থাকবে সেগুলো আমি একটু ঝেড়ে দেব, এতে করে পরবর্তীতে জরিগুলো আর পড়বে না। আমি এই ভিডিওটির রিল আগেও শেয়ার করেছিলাম, ভাবলাম আগে যেহেতু রিল শেয়ার করেছি আজ ফুল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। এখন নীল কালারের জরি পাপড়িগুলোর মধ্যে জয়েন করে নিচ্ছি। আমার পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে পেজটির সঙ্গেই থাকবেন। আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই subscribe করবেন। টিকটকেও আমার MNCreationbd নামে একটি পেজ রয়েছে, সেটিকেও ফলো দিতে পারেন। একই রকমভাবে আমি ফুলগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন পাতাগুলোতেও আঠা লাগিয়ে নেব আর সবুজ কালারের জরি অ্যাড করে নেব। সবগুলো পাতার মধ্যেই আমি সবুজ কালারের জরি অ্যাড করে নিয়েছি। আপনাদের কাছে আইডিয়াটা কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার সম্পূর্ণ ওয়াল হ্যাঙ্গিংটি তৈরি হয়ে গেছে। আর এই ওয়াল হ্যাঙ্গিংটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।